চিকিৎসাধীন রোগিনীর মৃত্যুকে ঘিরে তুলকালাম কাণ্ড জিবি হাসপাতালে। রবিবার রাজ্যের রেফারেল প্রধান হাসপাতালে ঘটে এই ঘটনা। মৃতা রোগিনীর নাম দীপা দাস। জানা গিয়েছে, রানীর বাজারের বৃদ্ধিনগর এলাকার এক কলেজ পড়ুয়ার শুক্রবার জিবি হাসপাতালে একটি মাইনর অপারেশন হয়। অভিযোগ, অপারেশনের পর রোগিনীর শারীরিক অবস্থা স্থিতিশীল থাকার পর রবিবার তার শারীরিক অবনতি হতে থাকে। শারীরিক অবনতির জেরে রবিবার দুপুরের কিছুটা পর মৃত্যুর কোলে ঢলে পড়ে দীপা। রোগিনীর পরিবারের অভিযোগ, চিকিৎসা গাফিলতির জেরেই তার মৃত্যু হয়েছে। রোগিনীর চিকিৎসার নথিও নাকি গায়েব করে দিয়েছেন চিকিৎসকরা, অভিযোগ এমনই। রোগিনীর মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ায় পরিবারের সদস্যদের মধ্যে। অবস্থা সামাল দিতে ছুটে আসে পুলিশ। যদিও রোগিনীর মৃত্যু নিয়ে চিকিৎসকদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মৃতা রোগিনীর পরিবারের তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হচ্ছে শুনবো।
আমার মনে হইতেছে চিকিৎসার ভিতরে ভুল চিকিৎসা হয়েছে, তারা ভুল চিকিৎসা হয়েছে, নাহলে কালকে কথা কয়ে গেছে আমার ছেলে, কালকে কথা কয়ে গেছে, আমি আয়া দেখে গেছি আমার ছেলে আজকে কাউন্ট লয়ে আইব, এর ভিতরে ভুল করছে তাই বলে পাগলের মতন করতেছে, এটা ভালো দিতেছে, এটা করতেছে, এটা করতেছে।
কোন ডাক্তারে দেখাইছিলেন আপনারা?
আমরা আমি ডাক্তারের নামটা কইতে পারি না।
জীবিত জীবিত দেখ
শুক্র হ্যাঁ জীবিত এইখানেই। শুক্রবারে আমি ওখানে জিজ্ঞাসা করছি যে ডাক্তার অপারেশনটা করছে এটার নাম কি, তখন তারা কইতেছে আমরা টিম, সম্পূর্ণ টিমে করছি।
এখন দেখলাম আপনি ফাইল খুঁজতেছেন, ফাইল পাওয়া যাইতেছে না আসলে।
ফাইলটা পাওয়া যেতেছে না। তারা প্রথম আইসি পরে কইছি ফাইলটার কথা, তখন কইছে যে ফাইলটা তো নাই, ডাক্তারবাবু নিয়ে গেছে।